Hi friends, welcome to my channel Simply Yoga. আমি যোগাসন প্রাণায়ামের ভিডিও করি বন্ধুরা, আর নানা রকম ভালো ভালো হেলথ টিপসও দিয়ে থাকি। আজকে আমি একটি খুব ভালো জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে টমেটো, এই দেখো, এই এক কেজি টমেটোর মধ্যে আমি এই দুখানা রেখেছি। বাকি টমেটোগুলি কুচি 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 করে কেটে পরে, মানে পিছন দিকটা ফেলে দিয়েছি, এই পিছন দিকটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ছোটো ছোটো করে কেটে এইটাতে করে এই এই অ্যালুমিনিয়ামের হাঁড়িটায় করে আমি পাঁচ মিনিট একটু লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। এখনকার সমস্ত রান্নার চ্যানেলে দেখছি এত এত কাপ কাপ চিনি দিয়ে সস করছে, টমেটো সস। এখন তো টমেটো বাজারে সস্তা। আমি যদি আমার সন্তানদের জন্য টমেটো সস বানাবো তাহলে অত খারাপ জিনিস কেন দেবো? চিনিকে আমরা সাদা বিষ বলি। তাই আমি আজকে গুড় দিয়ে দেখো হেলদি একটা টমেটো সস বানাবো। এই যে গুড়ের জলটা আমি এই ছোটো এই জায়গাটা করে গুড়ের এই ছোটো গ্যাসে করে আমি গুড়ের জলটা ফুটিয়ে রেখেছি, যাতে গুড়ের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন নষ্ট হয়ে যায়। দেখো গুড়ের জলটা ফুটিয়ে রেখেছি। আর একটু পুরনো তেঁতুল ভিজিয়ে রেখেছি, পুরনো তেঁতুলটা দিলে ভালো স্বাদ আসবে সসটার। আমি আর এই খানিকটা তেঁতুল আবার এখানে আছে, যদি দরকার হয় এটা থেকেও কিছুটা আমি কাত বার করে দেবো। আর গুঁড়ও এখানে রেখেছি, যদি গুড় কম পড়ে তাহলে দেবো। আর এখন সব সস বানাচ্ছেন, সব রান্নার চ্যানেলে দেখছি তারা সাদা ইয়ে দিচ্ছেন, কর্নফ্লাওয়ার দিচ্ছেন, হোয়াইট কর্নফ্লাওয়ার, তারপরে নানা রকমের প্রিজারভেটিভ জিনিস, ভিনিগার টিনিগার। আমি কিন্তু ভিনিগার দেবো না, আমি কিন্তু লেবু কেটে লেবুর রসটা দেবো, যাতে সংরক্ষণ করা যায়। ফ্রিজে তো থাকবে, ছ মাস পর্যন্ত এই সস ভালো থাকবে। তাহলে আমি এখন এটা ইয়ে করে এটা ভালো করে জাল দিয়ে আগুনে পাঁচ ছ মিনিট একটু জল দিলাম, লবণ দিলাম, দিয়ে টমেটোটাকে নেড়ে জাল দিয়ে আমি এখানে ঢেলে রেখেছি। দেখো কত সুন্দর টমেটোটা গলে গেছে। আর শুকনো লঙ্কা, আমি যেহেতু আমার বাড়িতে শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কার গুঁড়ি গুঁড়ো আমি ইউজ করি না, তাই দুটো লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি, গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই শুকনো লঙ্কা আর কি দিয়ে দিয়েছি। আমরা ঝাল একটু কম খাই, তাই দুটো লঙ্কা দিয়ে এই লঙ্কাটা আমি যখন পেস্ট করব মিক্সিতে, টমেটোটা লঙ্কাটা পেস্ট হয়ে যাবে, ঝাল হয়ে গেল। তাহলে আমি গুঁড়ো লঙ্কা যেহেতু ইউজ করি না, আর কালার কালার ফুড কালার তো ব্যবহার করিই না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমার বাড়িতে থাকে না। আমি প্লেন জিনিস দিয়ে হেলদি ভাবে তৈরি করার চেষ্টা করি, কারণ চিনি তো দেবই না, তাই গুড়ের জল দিচ্ছি। আমি গুড় দিয়ে সব কিছুই করি। চিনিতে এত বাজে একটা মানে নানা রকম রাসায়নিক পদার্থ আছে, যাতে আমাদের ক্যান্সারকে ক্যান্সার রোগকে একদম এনে দেয়। ক্যান্সার ক্যান্সার হয় শরীরে চিনি বেশি খেলে, ডায়াবেটিস হয়, তারপরে কিডনির কিডনিকে এফেক্ট করে। এত বাজে কার্বোহাইড্রেট আছে চিনিতে, সব কিছুতে কার্বোহাইড্রেট আছে, কিন্তু চিনির কার্বোহাইড্রেটটা প্রচণ্ড বাজে। আর ফ্যাটি অ্যাসিড ফ্যাটি লিভার তৈরি করে দেয়, কিডনির প্রবলেম হয়ে যায়, হার্ট অ্যাটাক হয় বেশি চিনি খেলে। চিনি এত খারাপ, সাদা বিষ বলি কি চিনিকে আমরা।
তাই চিনি যত কম খাবে তত শরীর ভালো থাকবে। সুগার তো হয়, ডায়াবেটিস তো হয়, চিনিতে এত খারাপ জিনিস চিনিটা। তাই চিনি না দিয়ে গুড় দিয়ে হেলদি আমি একটা, এই দেখো গুড়ের জলটা করে রেখেছি, তোমাদেরকে দেখালাম একবার, আরও দেখাচ্ছি গুড়ের জলটা, যাতে গুড়ের কাঁচা গন্ধ চলে যায় সেই জন্য গুড়টাকে ফুটিয়ে আমি জল করে রেখেছি। যখন আমি এবার মিক্সিতে এটা আমি পেস্ট করব, তারপর পরবর্তী স্টেপে তোমাদের কাছে আমি আসছি। এইভাবে হেলদি জিনিস বাড়িতে করো বন্ধুরা, যেটি তোমার সন্তান সন্তানেরা, তোমার স্বামী খাবে, তোমার সন্তানরা খাবে, যাতে তাদের শরীরের দিকে খেয়াল রেখে এসব হেলদি জিনিস করো। সব কিছুতে সব কিছু ব্যবহার করবে খারাপ জিনিস দিয়ে শরীর শরীরের তো ক্ষতি করবে। সস খেতে সবাই ভালোবাসে, সকলেই এমন ভাবে সসটি বানাবে যাতে সেটি খেলে কোনো ক্ষতি হবে না তাদের, তারা বেশি বেশিও খেতে পারবে। তাই টমেটো এখন সস্তা, এইভাবে টমেটোর সস বানাও, অনেক দিন ভালো থাকবে। আমি পরবর্তী স্টেপে এবার আসছি।
টমেটো সেদ্ধগুলি ঠান্ডা হলে মিক্সিতে পেস্ট করে নেবে।
দেখো বন্ধুরা, এই যে টমেটোটা ছেঁকে নিলাম, এতে টমেটোর বীজগুলো খোসাগুলো যেটুকু থাকে সমস্ত, এটার কোনো কাজে দেবে না আমার সসের ক্ষেত্রে। মানে এক কেজি টমেটোতে এতটা সস হলো যথেষ্ট। এই সস ছ মাসও ফ্রিজে রাখতে পারবে, রেখে খেতে পারবে। আর আমি কোনো প্রিজারভেটিভ জিনিস দেবো না, আমি লেবুর রস দেবো। এই যে লেবু আমার রাখা আছে এখানে, দেখো দুটি পাতিলেবু রেখেছি। হ্যাঁ, এক কেজি টমেটোর জন্য, তার দুটো অবশ্য টমেটো রেখে দিয়েছি আমি, বাড়িতে ছিল না টমেটো বলে নেই। এই দুটো টমেটোর রস, এই দুটো লেবুর রসকে দেবো লাস্টে নামাবার আগে। আমি পরের ভিডিও পরের ইয়েতে দেখাচ্ছি আমি। আর এই তেঁতুলের পুরোনো তেঁতুল আমার কাজটা দেবো। আর আমার যদি মিষ্টি কম হয়, আমি এই টমেটোটা যখন জাল দেবো তখন আমি একটু আরও গুড় দিয়ে দিতে পারি। যদিও আমার গুড়ের জল আমি করে রেখেছি যাতে কাঁচা গন্ধটা না আসে, ওই গুড়টা আমি শেষ অবধি দিতে পারবো। গুড়টা আমার ইয়ে করা আছে। আর এই গুড়টা আমি ইচ্ছে করলে এখনও দিয়ে দিতে পারি, কারণ আমি তো ফোটাবো এটাই, আমি এখন জাল দেবো, তারপর পরবর্তী স্টেপে আবার আমি আসছি। এই বড় হাঁড়িতে করে জাল দিতে হবে বন্ধুরা, কেননা ভদ ভদ করে ফুটবে, তা নাহলে চারদিকে ছিটকে যাবে। তাই বড় হাঁড়িতে করে তোমরা যখন এমনিভাবে নাড়বে তখন বড় হাঁড়িতে করে করবে। পরবর্তী স্টেপে আমি আবার দেখাচ্ছি। আমি টমেটোটা এই যে এইভাবে দেখো বন্ধুরা, এইভাবে জাল দিয়ে নিচ্ছি বড় জায়গায় করে। আর এই যে শিশিগুলো আমি ধুয়ে নিয়েছি, শিশিতে আমি সংরক্ষণ করব। এগুলো পুরোনো সসের শিশি, সেই শিশিগুলিতে রাখবো আমি। আর এই যে এভাবে জাল দিচ্ছি, একটু নাড়তে হয়। আর বড় জায়গায় করে করলে কি সুবিধা, দেখো তেঁতুলের কাজটা আমি দিয়ে দিয়েছি, তাই জন্য একটু লালচে লালচে হচ্ছে। কিন্তু দেখো বাড়িতেই তো খাবো, আমার সন্তানেরা খাবে, আমার প্রিয়জন, আমার স্বামী খাবে, তাহলে সেটা হেলদি করা আমার খুব দরকার এবং ভালোভাবে তৈরি করা আমার খুব দরকার সেটা, তাই না? যাতে হেলদি হয়। কারণ এখন রান্নার চ্যানেলগুলোতে দেখছি প্রচুর চিনি দিয়ে দিয়ে চিনি দিয়ে দিয়ে করছে, সুগার দিয়ে দিয়ে, সেগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতি। আর সসটি নামিয়ে আমি দেখবো থালা থেকে, থালাতে যখন দেবো সসটি এইভাবে যখন থালার মধ্যে দেবো তখন এখন পাতলা আছে, আমি আরও ফোটাতে হবে আমাকে, তখন যেন সরে না যায়। নড়বে সসটা, টলটল করবে, কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় গড়িয়ে যাবে না, তাহলে আমার সস রেডি। তারপর ঠান্ডা করে বয়ামে আমি ভরবো, কাঁচের বয়ামে, দুটি কাঁচের শিশিতেই সস ভালো থাকে।
এবং যাতে না হাওয়া ঢুকতে পারে সেরকম ঢাকনা থাকবে। আর এটি এটি টমেটোর খোসাগুলি।
সসটি ঠান্ডা হলে বোতলে ঢেলে রেখে ফ্রিজে তুলে রাখুন।
দেখো বন্ধুরা, আমার সস রেডি হয়ে গেছে। কি আছে কালারে বলো তো? কালারে কি হবে? আমি পুরোনো তেঁতুল দিয়েছি, কত হেলদি পুরোনো তেঁতুল খাওয়া শরীরের জন্য কত উপকারী, কত ভালো। আর এটা ঠান্ডা হলে আর একটু জমে যাবে। দেখো এর মধ্যে সস রেডি হয়ে গেছে আমার। এক কেজি টমেটো, দুটি কম এক কেজি। দেখো সস আমার বেশি, দেখো এদিকে আসছে না, গড়িয়ে পড়ছে না। এবার আমি এর মধ্যে কি করলাম, প্রিজারভেটিভের জন্য আমি একটা লেবুর রস, ঠান্ডা হলে আর একটু বসে যাবে, তাই আমি একটা লেবুর রস ছেঁকে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এটা সংরক্ষণের জন্য খুব দরকার, সংরক্ষণের জন্য ফ্রিজে থাকবে। আচ্ছা, লেবুর রসটা এবার অ্যাডজাস্ট করার জন্য, ব্যালেন্স করার জন্য একটু বিট লবণ দিলাম। বিট লবণ দেওয়া খুব ভালো পেটের জন্য, একটু বিট লবণ দিলাম। আমার সস রেডি। এবার আমি সসটি ঠান্ডা হলে এই বয়ামে করে, পুরোনো আমার সব ভিনিগার আর সসের বয়ামে করে আমি ঢেলে রাখবো। না যদি এটাতে ধরে তাহলে আরেকটা অন্য শিশিতে রাখবো। কত কত হেলদি, কত উপকারী হলো বলো তো? গুড় দিয়ে সসটা বানালাম, ঠান্ডা করে লেবু রসটা দিলে আরও ভালো, তো ঠান্ডা হয়ে যাবে। এবার আর একটু বসে যাবে দেখো ঠান্ডা হলে। পুরোনো তেঁতুল দিয়ে গুড় দিয়ে সস বানালাম। প্রচুর চিনি খেয়ে শরীরকে বিষাক্ত করে কী লাভ বলো তো বন্ধুরা? আশা করি সকলে বোঝাতে পেরেছি। সকলে এইভাবে সস বানিয়ে খেয়েও দেখবে খুব সুস্বাদু হবে, খুব ভালো লাগবে। আজকের মতো শেষ করি, নমস্কার।